আসসালামু আলাইকুম, this is Sabbir. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। অলরেডি আমি দুইটা ভিডিও আপলোড করেছি, তার মধ্যে একটি ছিল আমি কোন প্রাইমারি স্কুলে পড়ালেখা করেছি এবং আরেকটি ছিল কোন হাই স্কুলে পড়ালেখা করেছি। দেন কলেজ কেন বাদ যাবে, তাই আজকের ভিডিওতে আমি কোন কলেজে পড়ালেখা করেছি সেই কলেজটাকে একটু ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের কলেজের নাম সরকারি এম এ রেজা ডিগ্রি কলেজ। এটি 1984 সালে স্থাপিত হয়। এছাড়াও বৃক্ষরোপণে প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার প্রথম স্থান অধিকার করে। এই কলেজে আমি 2011 এবং 12 সাল অধ্যয়ন করি এবং 2013 সালে এইচএসসি পাশের মাধ্যমে এই কলেজ থেকে আমি বিদায় নেই। এছাড়াও এই কলেজে স্যারদের সাথে আমার ওইরকম কোনো মধুর সম্পর্ক নাই, because of আমি 2 বছরে অনলি 2 দিন ক্লাস করি আমার যতটুকু মনে পড়ে। এর কারণ হচ্ছে স্কুল লাইফে যতটাই না শান্তশিষ্ট ছিলাম, কলেজ লাইফে তার থেকে বেশি বাউন্ডুলে ছিলাম। অ্যাকচুয়ালি প্রতিদিনই কলেজে যাইতাম, বাট ক্লাস করতাম না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, ক্রিকেট খেলতাম, বিভিন্ন ধরনের খেলাধুলা করতাম অ্যান্ড মাস্তি করতাম, চিল করতাম, বাট ক্লাস করতে ভালো লাগতো না। সত্যি কথা বলতে কলেজ লাইফের একজন স্যারকে আমার এখনো মনে পড়ে, খুব বেশি মিস করি। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় নজরুল স্যার। তার কাছে আমি বেশ কিছুদিন হিসাব বিজ্ঞান প্রাইভেট পড়ছি, that's why আসলে তার কথা অনেক মনে পড়ে। স্যার হিসাব বিজ্ঞান অনেক পারদর্শী ছিলেন, এতটাই পারদর্শী ছিলেন যে তিনি অঙ্ক দেখে আসলে রেজাল্ট বলে দিতে পারতেন। আসলে অনেকেই বলেন যে কলেজ লাইফ আসলে অনেক মজার মধুর, বাট হ্যাঁ মজার মধুর, বাট কলেজ লাইফের থেকে আমার স্কুল লাইফটা আমি অনেক বেশি ভালো কাটাইছি। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়, স্কুল লাইফের ফ্রেন্ডশিপ অনেক বেশি মজবুত এবং স্ট্রং হয় কলেজ লাইফে যেটা হয় না। কলেজেরও অনেক অবকাঠামোগত উন্নতি হয়েছে। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আমাদের সময় কিন্তু ওই বিল্ডিংটা ছিল না। অ্যাকচুয়ালি আমি অনেক দিন পরে আসলে কলেজে গেছিলাম, not only অনেক দিন, অনেক বছর পরে আসলে গেছিলাম। আসলে কলেজের ডেভেলপমেন্ট দেখলে ভালো লাগে, because of আমি এই কলেজে পড়ালেখা করছি, এটা আমি প্রাউড ফিল করি। এখন আপনারা অন স্ক্রিনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বা এই যে টিনের একটা ক্লাসরুম হয়েছে মেবি, এটা আমাদের সময় ছিল না। এই জায়গাটায় আমরা সবচেয়ে বেশি আড্ডা দিতাম, অ্যাকচুয়ালি ক্লাস ফাঁকি দিয়ে এই পাশটায় আসলে বেশি আড্ডা দিতাম। আরেকটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চ ঘাট ছিল, এখন আর লঞ্চ আসে না। আমরা যখন কলেজে পড়তাম তখন আসলে যে নদীর পাশে আসলে লঞ্চ আসতো, তো লঞ্চে বসে আসলে আমরা অনেক ফ্রেন্ড সার্কেলটা আড্ডা দিতাম, কার্ড খেলতাম, স্পেশালি 29 খেলতাম। এখন আসলে ওই স্মৃতিগুলো মনে পড়ে, হয়তোবা ওই সময় আসলে এগুলা করা ঠিক হয় নাই, বাট তারপর আসলে স্মৃতি অনেক মনে পড়ে। আর প্লে গ্রাউন্ডের কথা কি বলবো, বিশাল এক মাঠ, যেখানে আমার হাজারো ম্যাচ খেলা, হাজারো স্মৃতি আছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
And you matter, you are loved, you are valued, you are seen, you are safe here.